এখন বাজে 11টা, এখন থেকে ব্লগটা শুরু করছি। আজকে মহা অষ্টমী, অষ্টমী সব অঞ্জলি দিয়ে এসেছি। আমাদের বাড়ির সামনেই পুজো হচ্ছে, অঞ্জলি টঞ্জলি সব দেওয়া হয়ে গেছে সবার। আজকে আমরা আর ভাত টাত কিচ্ছু খাবো না, আজকে লুচি খাবো। তা লুচি খাওয়ার জন্য এখন কি রান্না বান্না করছি কি না করছি। আর এখানে হচ্ছে আলু কুমড়ো কেটে রেখেছি, আর এখানে ছোলার ডাল সেদ্ধ হচ্ছে। আজকে আমাদের এই রান্না হবে। আমরা তো তিনজন মানুষ, বেশি কিছু করবো না, আর লুচি করবো। এখন বৌমা ময়দা টয়দা সব মেখে নেবে, মেখে নিয়ে লুচি টুচি করবো, খেয়ে আবার ওরা কলকাতায় যাবে ঠাকুর দেখতে। তাহলে দেখতে থাকুন কী কী করি কি না।
এত সময় কি বলবো, এই অষ্টমীর ভিডিওটা আজকে আমি এডিট করতে বসেছি। এত কাজের চাপ, মেয়ের এদিকে পড়াশোনা, কম্পিটিশান, তার মধ্যে কোনো অকেশনালি বাড়িতে মানে সবাই থাকে তো, যার জন্য আমি একটু টাইম পাই না যে একটুখানি ভিডিওটা এডিট করার, কারণ এর জন্য তো একটা টাইম বের করতে হয়, সেইটা আর আমার সময় হয়ে ওঠে না। যাই হোক, এটা হচ্ছে দুর্গাপুজোর অষ্টমী দিনের ভিডিও। ভিডিওটা দিতেও আমার লজ্জা লাগছে, মানে কবে পুজো চলে গেছে সেই ভিডিওটা আমি আজকে মানে এডিট করে তোমাদেরকে পোস্ট করব। তো যাই হোক, আমরা এখন চলে এসেছি শ্রীভূমিতে। বিশ্বাস করো, এইটা আমার হচ্ছে জীবনে ফার্স্ট টাইম কলকাতায় পুজো দেখা। আমার মামার বাড়ি কিন্তু কলকাতায়, আমি একবার গেছিলাম পুজো মানে দেখতে, তখন আমার একটা অপারেশন হয়েছিল, ওই জন্য তেমনভাবে আর কি দেখতে পারিনি। একটুখানি ঘুরেই মামা নিয়ে চলে এসেছিলো, মামা একদম ছাড়তে চায় না। তো যাই হোক, ও কিন্তু আমাকে একটুখানি সব জায়গায় ঘুরতে নিয়ে যায়, এটা আমার খুবই মানে মানে I am blessed, মানে যেখানে বলি ও কিন্তু আমাকে সেখানেই নিয়ে যায়। তো যাই হোক, আমি কিন্তু প্রচুর ঘুরতে ভালোবাসি, যেমন আমি তেমন হচ্ছে আমার মেয়ে আর আমার বর তো আছেই, আমরা যেখানে বলি। তো যাই হোক, এটা হচ্ছে শ্রীভূমিতে এসেছি আমরা। তো এত লাইন দিতে হয়, তো যাই হোক, আমরা যেহেতু পার্স ছিল আমাদের কাছে, ভিআইপি পার্স, ওই জন্য আমাদের কোনো লাইন দিতে হয়নি। আমরা গেছি ভালো করে একদম ফাঁকায় ফাঁকায় গিয়ে ফাঁকায় ফাঁকায় দেখে চলে এসেছি। তো যাই হোক, দেখো কী সুন্দর সাজিয়েছে না, এই লাইফে ফার্স্ট টাইম আমি শ্রীভূমির মানে দেখবো মানে পুজো, মানে সবসময় ফোনে দেখি, তারপর টিভিতে দেখি, সবার মুখে শুনি, কিন্তু কোনো বছর আমার এই কলকাতায় পুজো দেখতে যাওয়া হয় না। তো সত্যি মা টেনেছে, আমি কি সুন্দর করেছে না প্যান্ডেলটা, তো মানে অসাধারণ, এত নিখুঁত কাজকর্ম, কি বলবো তোমাদেরকে। তারপর প্যান্ডেলের সামনে তো যথাযথ অনেকই ভিড়। তো যাই হোক, তো এত ভালো লাগছে কি বলবো, সামনে থেকে দেখার যে অনুভূতিটা মানে তোমাদেরকে বলে বিশ্বাস করাতে পারবো না। তো তোমরা অনেকেই কলকাতায় পুজো দেখতে যাও, কিন্তু আমার কাছে এটা একটু স্পেশাল, কারণ লাইফে আমার মানে এই যে 27টা বছর, মানে এই 27 বছরের লাইফে ফার্স্ট আমার হচ্ছে কলকাতার পুজো দেখা। তো এখানে আমরা এসেছি আমার শ্রীভূমিতে, তো এর পাশে আর একটা ছিল, ওইটাই দেখে আমরা চলে এসেছি, কারণ বাচ্চা ছোট বুঝতেই পারছো।
ওর খাওয়া দাওয়া আছে, ওর সব কিছু ঘুম টুম আছে, তো আমরা তো সারা রাত্রি তো দেখতে পারি না। যেহেতু আমাদের কলকাতায় সারা রাত্রি মানে ভিআইপি পাস ছিল, আমরা দেখলেই দেখতে পারতাম, কিন্তু যেহেতু বাচ্চা ছাড়া তো আমরা কোথাও যাই না, কারণ আমরা ভাবি যে আমরা দেখবো আর আমাদের মেয়ে দেখবে না, এটা হচ্ছে আমাদের কথা যে ও সব দেখবে, যাতে বড় হয়ে যাতে ওর আফসোস না করতে হয় যে আমার মা বাবা আমাকে কিছু দেখায়নি। তাহলে লুকিয়ে লুকিয়ে আর বন্ধুদের সাথেও যাবে না যে না আমার মা বাবা আমাকে সব জায়গায় ঘুরিয়েওছে, সব কিছু দেখিয়েওছে। তো যাই হোক, দেখছো ভেতরে কি সুন্দর না অসাধারণ কাজকর্ম, মানে হাতের কাজকর্ম যে এত নিখুঁত হতে পারে, তো সেটা দেখে বিশ্বাস করা যাবে না যদি তোমরা সামনে না দেখো। তো যাই হোক, আমরা একটু বেরিয়ে একটুখানি খেয়ে নিলাম পাপড়ি চাট। পাপড়ি চাট একটুখানি নিলে এক প্লেট 50 টাকা, যেখানে কী আছে জানি না, একদমই আমার ভালো লাগে না অত খেতে। যাই হোক, খিদে পেয়েছিল, খিদের চোটে খেয়ে নিয়েছি। তো যেহেতু আজকের আমাদের শুক্রবার মানে নিরামিষ ফ্রাইডে ছিল, তো যাই হোক আমরা বাইরের অত কিছু খেতে পাইনি, যেহেতু পাপড়ি চাটটা একটুখানি নিরামিষ ছিল ওই জন্যই খেলাম। যাই হোক, দেখো চারিদিকে দেখেছো কি সুন্দর না কলকাতার পুজো মানে কলকাতার পুজো, সত্যি এটা নিয়ে কিন্তু কোনো কথা হবে না। শ্রীভূমি দেখে আসার পর চলে এসেছি আমরা এখানে। দেখো এটা কিন্তু অসাধারণ থিম একটা, মানে খুব অনেক কিছু বোঝার আছে এখানে। এত অনেকটা বড় জায়গা নিয়ে এই থিমটা করা হয়েছিল, পুজোটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। তো এখানে খুব সুন্দর নাটকও হচ্ছিল, একটা ভদ্রমহিলা আর ভদ্রলোক এখানে নাটক করছিলেন, মানে পুরো এখানে কাহিনীটা এখানে তুলে ধরেছেন। তো এখানে আগেকার দিনের অনেক কিছু জিনিসপত্র ছিল, যেমন হচ্ছে তোমার ড্রেসিং টেবিল, পুরনো আলমারি, পুরনো চেয়ার, পুরনো হচ্ছে খুবই সুন্দর লাগছিল আগেকার দিনে। দেখতেই পাচ্ছ এই মানে থিমটা দেখে বুঝতেই পারছো, চারিদিকে অন্ধকার দেখতে পাচ্ছ, ওই যে ড্রেসিং টেবিল, সব কিছুই আগেকার দিনে। তো যাই হোক, তাহলে চলো, ঘড়িতে কিন্তু বেজে গেছে 11টা, এবার বাড়ি যাওয়ার পথে। টাটা, শুভরাত্রি।